হাজব্যান্ডকে হাতে মুঠে আনার জন্য বেশি কিছু না, জাস্ট একটা বাইক দেন, হাজব্যান্ডকে এমনিতেই পাইয়ে যাবেন। আমার শখের পুরুষকে আমি হাজার মেয়ের ভিড়ে ছেড়ে দিলেও রাতে আমার কাছেই ফিরে আসবে।
আপনার হাজবেন্ডকে বাইক দিলে কি আপনার হাজবেন্ড আপনার হাতের মুঠোয় আসবে, এটা কি সত্য?
শুনেন, শখের পুরুষকে একটা বাইক দেন, এমনিতে নিজের মহিলার কথা শুনতে বাধ্য হয়।
আজকে আমরা এমন এক আপুর কাছে যাব, তার স্বামীকে হাত করার জন্য কি না কি করছে। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি তো ভালোই আছি। তার আগে আপনার চ্যানেলের নামটা বলেন।
আমার চ্যানেলের নাম হচ্ছে জোনায়েত আফরিন ব্লগ, ইউটিউব এবং ফেসবুক দুইটাই আছে।
আচ্ছা, আপনার হাজবেন্ডকে আপনার হাতের মুঠে আনার জন্য কি কি করছেন?
হাজব্যান্ডকে হাতে মুঠে আনার জন্য বেশি কিছু না, জাস্ট একটা বাইক দেন, হাজব্যান্ডকে এমনিতেই পাইয়ে যাবেন।
বন্ধুরা শুনলেন, হাজবেন্ডকে হাতের মুঠে আনার জন্য একটা বাইক কিনে দিলে বাইক কিনে দিলে হাতের মুঠে চলে আসে। এটা আপনার কেন মনে হলো হাজবেন্ডকে বাইকটা গিফট করলেই হাতের মুঠে চলে আসবে?
কারণ আমি জানি যে প্রতিটা ছেলের ইমোশনাল হচ্ছে বাইক।
আচ্ছা,
তো আমি চিন্তা করলাম যে লাস্ট কয়েক বছর কোনো গিফট না দিয়ে একটা বাইক দেওয়া যায়।
ওকে।
তো রিসেন্টলি আমাদের যেহেতু অ্যানিভার্সারি চলে গেছে, তার আগে দেওয়ার কথা ছিল, তারপরেও চিন্তা করলাম যে না, আমি তো চিনি না, এত বুঝি না, তো ওকে বললাম যে এরকম এরকম তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তো ও তো পুরো অবাক হয়ে গেছে।
আপনার হাজবেন্ডকে বাইক দিলে কি আপনার হাজবেন্ড আপনার হাতের মুঠোয় আসবে, এটা কি সত্য?
শুনেন, শখের পুরুষকে একটা বাইক দেন, এমনিতে নিজের মহিলার কথা শুনতে বাধ্য হয়।
আপনার কথা শুনে না, এখন বাইক দিলে পরে শুনবে।
না শুনে তারপরও মানে একটা জিনিস কি আছে না, অনেক সময় দেখা যাচ্ছে যে কি আমি একটু রিকোয়েস্ট করলে অনেক সময় দেখা যাচ্ছে ওর মন মানসিকতা ভালো না থাকলেও নিতে চায় না কোনো জায়গায়, কিন্তু এখন তো নিতেই হবে, এখন তো না বলার চান্স নাই।
আচ্ছা, মানে আপনার কথা সব সময় যে শুনে সেই জন্য ওয়াইফ হাজবেন্ডকে বাইক গিফট করছে। এত লক্ষ টাকার বাইক আপনি কিভাবে দিচ্ছেন, টাকা কোথায় পেলেন?
আমার যেহেতু একটা চ্যানেল আছে জোনায়েত আফরিন ব্লগ, ওখান থেকে মাসে মাসে কিছু আসে, তারপরে হাত খরচ থেকে বাঁচায় রাখি ওভাবেই।
তো বন্ধুরা আপনারা শুনলেন, ইউটিউবের টাকা দিয়ে ফেসবুকের টাকা দিয়ে তার ওয়াইফ হাজবেন্ডকে হাতের মুঠোয় আনার জন্য হাজবেন্ডকে জন্মদিন উপলক্ষে একটা বাইক গিফট করলো। তো আপনি তো এই বছর বাইক গিফট করছেন, তো কয়েক মাস চালানোর পর তো হাতের মুঠো থাকবে, যদি হাত থেকে ফাইসা চলে যায় তখন কি করবেন?
আমার শখের পুরুষকে আমি হাজার মেয়ের ভিড়ে ছেড়ে দিলেও রাতে আমার কাছেই ফিরে আসবে, ওখানে আসবেই।
আসবেই। আপনি কিভাবে গ্যারান্টি দিচ্ছেন আপনার হাজবেন্ড?
আমি হান্ড্রেডে hundred one million hundred guarantee দিতে পারি, কারণ আমার পুরুষকে আমি চিনি।
আচ্ছা, আপনার হাজবেন্ড যদি এইবার বাইক গিয়ে দিয়েছেন, যদি নেক্সট যদি গাড়ি ডিমান্ড করে সেক্ষেত্রে কি করবেন?
গাড়ি প্রমাণ করলে আল্লাহ যদি তৌফিক দেয় অবশ্যই।
তো বন্ধুরা এটাই হচ্ছে ভালোবাসা। সে হচ্ছে একজন ইউটিউবার, ইউটিউবের ফেসবুকের টাকা দিয়ে প্রতি মাসে অল্প অল্প করে টাকা জমি ওয়াইফ হাজবেন্ডকে হাতের মুঠোয় আনার জন্য আলিফ মোটরসে আসছে লক্ষ টাকার বাইক গিফট করার জন্য। এখন আমরা দেখব কে এই পুরুষ, সে তার ওয়াইফের হাতের মুঠোরই নাই, হাতের মুঠোর বাইরে আছে। আমি তার সাথে একটু কথা বলতে চাচ্ছি, তো সামনে আসেন। তো আমরা এখানেই দেখতে পাচ্ছি, দেখেন সে বাইকটা নিয়ে ব্যস্ত। কেমন আছেন আপনি? সেই তো আপনি কি তার আন্ডারে আছেন না তার আন্ডারের বাইরে আছেন?
জি। না, তার আন্ডারেই আছি। আসলে আহ, ও যে এরকম একটা সারপ্রাইজ দিবে এটা আমি আসলে মানে কল্পনাও করতে পারিনি।
ও সারপ্রাইজ। সে তো বলছে অন্য কথা, সে বলছে আপনি তার হাতের মুঠোরে থাকবেন, আপনি তার কথা শুনবেন, এই জন্য বাইক বাইক দিয়ে আপনাকে দুর্বল করছে।
অবশ্যই অবশ্যই। আসলে ভাইয়া, আসলে হাজবেন্ড ওয়াইফকে মানে বুঝতে পারবে, ওয়াইফ আবার হাজবেন্ডকে বুঝতে পারবে, এরকম বিষয়টা যদি না হয় তাহলে একটা পরিবারের জন্য মানে বেটার কিছু হবে না। দেখা গেছে উভয় উভয়কে বুঝতে হবে এবং আহ, একজনের বিপদে একজনকে পাশে দাঁড়াইতে হবে, ঠিক আছে?
এটাই। আচ্ছা, আপনি আপনার হাজবেন্ডকে বাইক গিফট করছেন, আপনি কি গিফট পেয়েছেন আপনার হাজবেন্ডের কাছ থেকে?
আলহামদুলিল্লাহ আমার অনেক কিছু পাইছি, বিশেষ করে হচ্ছে আমার দুইটা বাচ্চা, আমার বাচ্চাগুলোই হচ্ছে আমার জন্য অনেক কিছু।
জি। আর আপনার হাজবেন্ড আপনাকে কেমন পছন্দ করে? ওর সামনেও যখন আছে এটা বলা ঠিক না, আর যদি ক্যামেরার সামনে যদি বলতেন
সেটা আপনি ওর থেকেই জিজ্ঞেস করেন।
যদি বলতেন
না, এটা আসলে আমাদের মধ্যে খুব ভালো একটা বন্ডিং, উভয় উভয়কে আমরা বুঝতে পারি, অসম্ভব ভালোবাসি। এটা মনে করেন আহ, এটা তো আর প্রকাশ করার মতো কিছু না, এটা অন্তরের মানে বুঝার বিষয়।
আসলেই।
যাই হোক, তবে আমার ওয়াইফ আমাকে যে এরকম একটা সুন্দর গিফট করবে এটা আসলে আমরা নিজেরাও কল্পনা করতে পারি নাই। আহ, স্বপন ভাইয়ের মাধ্যমে অ্যাটলিস্ট ওনার আহ, যারা সাবস্ক্রাইবাররা আছে, ওনার যারা পেজে যারা লাইক দেওয়া আছে, যে ভাই ব্রাদাররা সবাই, আহ, সবাইকে জানানোর উদ্দেশ্যে মানে আমিও বিষয়টা শেয়ার করলাম এবং স্বপন ভাইয়ের জন্য বেটার কিছু কামনা করতেছি আমরা, যাতে উনি সামনে আরো অনেক এগিয়ে যেতে পারে।